মুসলমান ভাইরা আমার, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি বাল্য বন্ধুদেরকে বলে, ও আমার বাল্য বন্ধুরা, আমি তোমাদেরকে খুশি কইরা আল্লাহ এবং তার রাসূলকে বেজার করতে পারবো না। তোমরা যদি সবাই মিলে আমাকে বন্ধুত্ব থেকে ত্যাগ করে দাও, তারপর আমি আহমদ ইবনে হাম্বল তোমাদের কথায় রাজি হব না। আমি আমার আল্লাহ তাআলাকে খুশি করার জন্য তোমাদের মতো একজন দুইজন না, হাজার বন্ধু বান্ধব আমি ত্যাগ করতে পারি। বলেন আল্লাহু আকবার। এবার বাল্য বন্ধুরা সবাই মিলে বয়কট করলো। ও আমার বন্ধুরা, তোমরা সবাই শোনো, আজ থেকে আহমদকে আমাদের সাথে উঠা বসা করতে পারবে না, আহমদকে বয়কট করে দিলাম। ও ভাই, যদি কোনো বাল্য বন্ধু বা যুবক মানুষ দেখবেন দাড়ি রাখছে, তাবলিগে গিয়ে একটু ভালো হয়ে গেছে, আবার এক শ্রেণীর লোক আছে খোসা মেরে কথা বলে, আছে কিনা? আরে বেটা তুই কি আলেম, তুই দাড়ি রাখছ মোল্লা হয়ে গেছো, বলে কিনা? ইমাম আহমদ ইবনে হাম্বলকে এবার বয়কট করে দিল। আহমদের সাথে আর কথা বলা যাবে না, আহমদের সাথে আর কথা বলা যাবে না, আহমদের সাথে আর একসাথে উঠা বসা করা যাবে না, আহমদের সাথে কেউ বাজারে যাব না, আহমদকে দেখা হলে কেউ কোনো কথা বলবো না। এবার ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি মনক্ষুণ্ণ হইয়া বেজার হইয়া গোসল না করে বাসায় চলে আসলেন। বাসায় আসার পর জোহরের নামাজের পর ওই মুসাল্লায় দাঁড়াইয়া ইমাম আহমদ ইবনে হাম্বল নামাজ শেষ করলেন। ওই যায় নামাজে নামাজ শেষ কইরা কান্না করতে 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 এক আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ثم لتسألن يومئذ عن النعيم. إلى آخر الآية. وقال النبي صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه، أو كما قال النبي صلى الله عليه وسلم. সকলে একটু দরুদ শুরু করি। اللهم صل على سيدنا ونبينا وشفينا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. আলহামদুলিল্লাহ, সেনেচর উলামা ও ইমাম সমাজ কল্যাণ পরিষদের উদ্যোগে আজকের এই তৃতীয় বার্ষিক ওয়াজ মাহফিলের প্রধান অতিথি আলহাজ হযরত মাওলানা আকরাম হোসেন সাহেব, আজকের এই মাহফিলের যিনি মধ্যমণি, অলরেডি আমাদের মোটামুটি মোল্লাকান্দির ওই রাস্তা পর্যন্ত চলে আসছে মনে হয়, হুজুরে আসার আগ পর্যন্ত হয়তো বা পাঁচ দশ মিনিটের মধ্যে চলে আসবে। এই সময়টুকু মানে আসতে আমরা এখনো পর্যন্ত যারা বাইরে আছি সবাই যেন মাঠে এই প্যান্ডেলের নিচে বসে পড়ি। আগে আগে সবাই একটু জায়গা নেই। হুজুরের আসলে নুরানি চেহারা, এই চেহারাটা দেখলেই যারা একেবারে হুজুরের চেহারাটা দেখতে পারবো, আমার মনে হয় আমাদের সগীরা গুনাহগুলো মাফ হয়ে যাবে। এখানে অনেক ওলামায়ে কেরাম আছেন, কেউ যদি কেউ না আলেমের সাথে কেউ মুসাফা করে, আল্লাহ নবী বলে সে যেন আল্লাহ রাসূলের সাথে মুসাফা করলো। কেউ যদি কোনো আলেমের দিকে তাকাইলো, আল্লাহ নবী বলে সে যেন আল্লাহ নবীর দিকে তাকাইলো। তাহলে কত ওলামায়ে কেরাম এখানে আছে না? আমরা যারা বাইরে দোকানে বসে আছি তারা কিন্তু আমরা এই নিয়ামত থেকে দূরে আছি, ঠিক না? তো শুকরিয়া জ্ঞাপন করি আল্লাহ তাআলার দরবারে যে আল্লাহ তাআলা আমাদেরকে বিগত একটি বছর পরে এই সেনেচর ওলামা ইমাম সমাজ কল্যাণ পরিষদের উদ্যোগে আজকের এই বার্ষিক মাহফিলে আমাদেরকে আসার বসার কোরআন হাদিসের দু একটা কথা বলার শোনার তৌফিক দান করলেন। এই জন্য অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাতের শুকর আদায় করে বলি আলহামদুলিল্লাহ।
দুরূদ সালাম পেশ করছি সেই বিশ্ব মানবতার মুক্তির দূত। চারিদিকে যখন অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতন আর পাশবিকতার জয় জয়কার, অনাচার, পাপাচারে গালে করা আদার নিমজ্জিত গোটা সমাজ, মানুষ নীতি নৈতিকতার অবজ্ঞায় বিপরদায় রোজে, আধুনিক বিজ্ঞান ও তার অত্যাধুনিক প্রযুক্তি যখন চরমভাবে ব্যর্থ প্রমাণিত, ঠিক এমন একটি মুহূর্তে আগমন করেন দু জাহানের বাদশাহ সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সময় স্বল্প, হুজুরে চলে আসলেই আলোচনা শেষ করে দিব। আমরা আজকে যার জন্য আমরা বসে রয়েছি, অনেকে হয়তো ভাবতেছে আরো দেরি করবে, হুজুরে কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। মেহরবানি করে যে সমস্ত ভলান্টিয়ার ভাইরা আছে, দোকানপাটে অনেক লোক আমাদের কাছে মেসেজ আসছে, অনেক লোক এখান থেকে বেশি লোক দোকানে আছে মনে হয়, ঠিক না? কিন্তু আজকের এই ওলামায়ে কেরাম আলোচনা মানে এই ব্যবস্থাপনাটা করছে দোকানপাট দেওয়ার জন্য না, দোকানপাট দেওয়ার জন্য, বরঞ্চ এই প্রোগ্রামটা করেছে ওলামায়ে কেরামের অনেক দিনের মেহনত, যে সাধারণ মানুষ যেন এখান থেকে কিছু নিতে পারে, নাকি? তো আল্লাহ তাআলা কোরআনের কারিমের ভিতরে বলেছেন, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমা ইযিন আনিন নাঈম। আল্লাহ তাআলা আমাদেরকে যে নিয়ামত দিয়েছেন, এই নিয়ামত সম্পর্কে যদি কিয়ামতের দিন আপনাকে আমাকে জিজ্ঞেস করা হবে, তার মধ্যে উল্লেখযোগ্য একটি নিয়ামত ওলামায়ে কেরাম, হুজুর একটু আগে বলছে ওলামায়ে কেরাম ছিল একটা সময় নির্যাতিত, নিষ্পেষিত, ঠিক না? একটু আগে বলছে প্রথমে তো ওলামায়ে কেরামের উপর নির্যাতন চলছে, এরপর টুপিওয়ালা দেখতো সে ওলামায়ে কেরাম না, কিন্তু টুপিওয়ালা তাদের উপর নির্যাতন চলছে, চলছে না? এরপর হুজুরে বলছে শুধু ওলামায়ে কেরাম আর টুপি না, যদি মুসলমানের নাম শুনছে আব্দুর রহমান, আব্দুর রহিম, ওই নামের উপর নামের মধ্যে গন্ধ পাইতো যে মনে হয় জঙ্গি আছে, ঠিক না? অনেক দিন পর আমরা নিয়ামত পেয়েছি, খোলা মনে মুক্ত বাতাসে আমরা কোরআন হাদিসের কথা বলতে পারতেছি এবং শুনতে পারতেছি, ঠিক কিনা? এইটা বড় একটা নিয়ামত। আমি আপনাদেরকে একটা মেসেজ দিচ্ছি, হুজুর তো আলোচনা করবেই, আসলে দশ মিনিটে আলোচনা করাও যায় না। গতকালকে আপনারা এই যে নিয়ামত যে পেয়েছেন, নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে না? প্রত্যেকটা নিয়ামত সম্পর্কে আল্লাহ তাআলা কিয়ামতের দিন প্রত্যেককে আলাদা আলাদা করে জিজ্ঞেস করবে। তার মধ্যে একটি সর্বোচ্চ নিয়ামত পেয়েছি, খোলা মনে একটা মাহফিল হইলে আগে অনুমতি আনতে হইতো, হইতো কিনা? আমরা অনেক সময় বিপদে পড়ে যেতাম, একজন বেনামাজির নাম সবার উপরে না দিলে মাহফিল করতে পারতাম না। কথা বলেন ঠিক কিনা?
একজন বেনামাজির নাম ওইখানে পোস্টারে সবার আগে না দিলে আমরা সেখানে পঁচিশ ফোন দিয়ে তো মাহফিল করতে পারবেন না, ঠিক কি না কথা বলেন? তো সেই নিয়ামত আল্লাহ তাআলা দিয়েছেন আমাদেরকে। গতকালকে কাজীহাটের মতো একটা জায়গায় আপনারা ইতিমধ্যে শুনেছেন, এই মেসেজটা আপনাদের কাছে দেওয়া দরকার। ভাবলাম এই মেসেজটা অনেকে পেয়েছেন, তারপর অনেকে হয়তো বা জানেন না। কাজীরহাটের নতুন স্থানে একটা গানের একটা মেলার মজমা জমাইছিল, আপনারা শুনেছেন না? সেখানে তাবলীগের লোক ভাইরা ছিল, সেখানে ওলামায়ে কেরাম ছিল, স্থানীয় কিছু মুসল্লিরা ছিল। তাদের এই উদ্যোগে আল্লাহ তাআলার মেহেরবানিতে সাধারণ মুসলমানদের দোয়ার বরকতে আল্লাহ তাআলা সেখানে নাজায়েজ কাজ হইতো, মদের আড্ডা জমতো। মদ কি জায়েজ না হালাল না হারাম বলেন? সেখানে বেহায়াপনা হইতো, সেখানে নাচ গান হইতো। কারা যাইতো? আপনার ভাই, আপনার বোন, আমার ভাই, আমার বোন, ঠিক কি না বলেন? আল্লাহ তাআলা এদের মাধ্যমে আল্লাহ তাআলা রহমত করে, দয়া করে এই নাজায়েজ কাজকে বিরত করে রেখে দিয়েছেন। শুধু তাই নয়, পুলিশ প্রশাসন এসে বলছে যদি তাড়াতাড়ি রাত্রের মধ্যে বিদায় না করো আগুন জ্বালিয়ে দেবো, ঠিক কি না কথা বলেন? কে করছে এটা? এখন যদি এই খোলা আকাশের নিচে বসে মুক্ত মনে যদি কোরআন হাদিসের কথা না বলতে পারেন, এর থেকে হতভাগা মনে হয় আর আমাদের থেকে আর কি হবে না। কথা বলেন ঠিক কি না? এখন সুযোগ এসেছে কোরআন হাদিসের কথা বলার। আগে তো একটা সঠিক কথা বললো, এই কথাটা রেকর্ড হয়ে পরের দিন হুজুরকে ধরে নিয়ে যেত। কি হইছে? আব্দুর রহমান সাহেব সে জঙ্গিবাদের ট্রেনিং করতেছে মসজিদে, সে কিন্তু জঙ্গি কাকে বলে সেটা সে জানেও না। কেন? সেই মসজিদের মেম্বার একটু হক কথা বলছে, ঠিক না ভাই? একজন সাধারণ মুসল্লি সে কোরআন হাদিসের পক্ষে কথা বলেছে, যার কারণে রাত্রিবেলায় তাকে ধরে নিয়ে গেছে। কি হইছে? তখন সাধারণ কিছু মানুষ, হুজুরে মনে হয় বড় ধরনের অন্যায় করছে, এই অন্যায় না করলে কি হুজুরে ধরে নিছে, আমাকে নিতে পারলো না? বলছে কিনা এক শ্রেণীর লোক আবার হুজুরে দোষ করছে কোনটা? হুজুরে কোরআন হাদিসের সঠিক মেসেজ গুলা মানুষের মাধ্যমে পৌঁছেছে, আর এটাই হুজুরের অপরাধ। আচ্ছা, আল্লাহর নবী কি দুনিয়ায় কষ্ট করছে না? পৃথিবীতে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যত মানুষ দুনিয়া আগমন করবে, আল্লাহর রাসূলের থেকে বেশি মহব্বত আল্লাহ তাআলার সাথে কারো আছে? কি মনে হয় আছে?
ছিল না আর থাকবেও না। কারণ আল্লাহ তাআলা মোহাব্বত করার কারণেই আল্লাহর নামের সাথে নামের সাথে মুহাম্মদের নামটা লাগাইছে কিনা? হ্যাঁ, তার মানে কি আল্লাহ তাআলা তার নবীকে বেশি মহব্বত করেন না? আর কষ্টটাও আল্লাহর নবীকে বেশি দিয়েছে না? হ্যাঁ, অন্যান্য নবীর তুলনায় আল্লাহর নবীকে কষ্টটা একটু বেশি দিয়েছে কিনা? এরপর আজকে এক শ্রেণীর যুবক আলহামদুলিল্লাহ তারাও ইসলামের প্রতি ওই সময় যারা মন খুলে কথা বলতে না পারছে, ইসলামের কাজ করতে না পারছে, তারাও আলহামদুলিল্লাহ যথেষ্ট ইসলামের কাজ করতেছে, করতেছে না? এরপর কিছু বাধা বিঘ্নতা তো আসবেই, ওই আসার মধ্য দিকেও যদি তারা ইমানকে পোক্ত করে আল্লাহ রাসূলকে ভালোবাসতে পারে। এই যে আমাদের চার মাযহাবের চার ইমামের নাম শুনছেন না? তার মধ্যে একজন ইমামের নাম ইমাম আহমদ ইবনে হাম্বল, নাম শুনছেন? ইমাম আহমদ ইবনে হাম্বলের একটা ছোট্ট একটা ওয়াকিয়া শোনাই। তার বয়স যখন বারো বছর, কত বছর? বারো বছর বয়স, তখন তার কিছু বাল্য বন্ধু ছিল। এই বাল্য বন্ধুরা মিলে এক সময় গোসল করার জন্য গিয়েছে নদীর পাড়ে, বুঝতেছেন তো? নদীর পাড়ে গোসল করার জন্য গিয়েছে, সেখানে সবাই এই হাঁটুর উপর কাপড় উঠে নদীতে গোসল করার জন্য নামতেছে। তো সবাই যখন নামতেছে, ইমাম আহমদ ইবনে হাম্বল বলতেছে আমি নামবো না। তো বন্ধুরা বলতেছে কেন ইমাম আহমদ তুমি নামবা না কেন? কয় না, এটা তো ইসলামে জায়েজ নেই, হাঁটুর উপর কাপড় ওঠানো জায়েজ আছে কি? জায়েজ আছে? জায়েজ তো নাই, বরঞ্চ এটা কবিরা গুনাহ। এই হাঁটুর উপর কাপড় ওঠা কি? এটা কি নতুন শুনলেন? একটা কবিরা গুনার জন্য কতদিন জাহান্নামে যেতে হবে? কমসে কম সাত হাজার বছর। ওলামায়ে কেরাম এখানে আছে। মুসলমান ভাইরা আমার, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি বাল্য বন্ধুদেরকে বলে, ও আমার বাল্য বন্ধুরা, আমি তোমাদেরকে খুশি কইরা আল্লাহ এবং তার রাসূলকে বেজার করতে পারবো না। তোমরা যদি সবাই মিলে আমাকে বন্ধুত্ব থেকে ত্যাগ করে দাও, তারপর আমি আহমদ ইবনে হাম্বল তোমাদের কথায় রাজি হব না। আমি আমার আল্লাহ তাআলাকে খুশি করার জন্য তোমাদের মতো একজন দুইজন না, হাজার বন্ধু বান্ধব আমি ত্যাগ করতে পারি। বলেন আল্লাহু আকবার। এবার বাল্য বন্ধুরা সবাই মিলে বয়কট করলো, ও বন্ধুরা, তোমরা সবাই শোনো, আজ থেকে আহম্মদকে আমাদের সাথে উঠা বসা করতে পারবে না, আহম্মদকে বয়কট করে দিলাম। ও ভাই, যদি কোনো বাল্য বন্ধু বা যুবক মানুষ দেখবেন দাড়ি রাখছে, তাবলিগে গিয়ে একটু ভালো হয়ে গেছে, আবার এক শ্রেণীর লোক আছে খোসা মেরে কথা বলে, আছে কিনা? আরে বেটা তুই কি আলেম, তুই দাড়ি রাখছ মোল্লা হয়ে গেছো, বলে কিনা? ইমাম আহমদ ইবনে হাম্বলকে এবার বয়কট করে দিল। আহম্মদের সাথে আর কথা বলা যাবে না, আহম্মদের সাথে আর কথা বলা যাবে না, আহম্মদের সাথে আর একসাথে উঠা বসা করা যাবে না, আহম্মদের সাথে কেউ বাজারে যাব না, আহম্মদকে দেখা হলে কেউ কোনো কথা বলবো না। এবার ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি মনক্ষুণ্ণ হইয়া বেজার হইয়া গোসল না করে বাসায় চলে আসলেন। বাসায় আসার পর জোহরের নামাজের পর ওই মুসাল্লায় দাঁড়াইয়া ইমাম আহমদ ইবনে হাম্বল নামাজ শেষ করলেন। ওই যায় নামাজে নামাজ শেষ কইরা কান্না করতে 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 এক পর্যায়ে ঘুমিয়ে গেলেন। আসরের নামাজের সময় হইল। আসরের নামাজের সময় আবার ওইটা আসরের নামাজ আদায় করলেন। আসরের নামাজ আদায় করার পর কান্নাকাটি করলেন। কান্না করতে করতে মাগরিবের নামাজের সময় হয়ে গেল। মাগরিবের নামাজের পর আবার আমল করে কান্নাকাটি করতে করতে ইশারের নামাজের সময় হইল। ইশারের নামাজের পর এবার একটা লম্বা সময় কান্না করলেন। কান্না করতে করতে এবার ইমাম আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহ আলাইহি এক পর্যায়ে যায় নামাজের মধ্যে ঘুমিয়ে গেলেন। ঘুমের ঘরে আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহ আলাইহি স্বপ্নে দেখে কে যেন তার দরজায় এসে কারাগাত করতেছে আর ডাকতেছে, আহমদ তুমি এখনো পর্যন্ত ঘুমিয়ে রইছো, তাড়াতাড়ি দরজা খোলো, তাড়াতাড়ি দরজা খোলো। আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহ আলাইহি ঘুমের চোখে বলতেছে, কে গো তোমরা কারা? আমি দরজা খুলবো না, আমার বন্ধুরা আমাকে বয়কট করে দিয়েছে, আর কোনোদিন আমি বন্ধু বান্ধবীদের সাথে যেতে পারবো না, আমাকে একাকিত্ব করে দিয়েছে, দুনিয়া আমার আপন বলতে আর কেউ নাই। এবার আহমদ ইবনে হাম্বলকে ওই দরজায় কারাগাত করনেওয়ালা বলতে বলতেছে, ওরে আহমদ, তুমি যার জন্য বাল্য বন্ধু ত্যাগ করেছো, ওই নবী আমাদেরকে তোমার কাছে পাঠাইছে। বলেন সুবহানাল্লাহ। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি স্বপ্নে দেখার পর যখন স্বপ্নের মধ্যেই দরজা খুললেন, খোলার পর স্বপ্নে দেখতেছে ইমাম আহমদ ইবনে হাম্বল। দরজা খোলার পর একজন বললেন, ওগো আহমদ, তোমার হাতটা দাও, আমি তোমার কাঁধের মধ্যে, আমাদের কাঁধের উপর তোমার হাতটা রাখো। দুইজন দুই কাঁধ, দুইজন দুইটা কাঁধ বসিয়ে দিলেন। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি দুইটা হাত দিলেন। এবার দুইজন দুই দিক দিয়ে ধরলেন। একজন বলতেছে, আহমদ, ডান জনের ডান দিকে যে ছিল সে বলতেছে, আহমদ তুমি আমাকে চেনোনি? কয় না, আমি আপনাকে চিনতে পারি নাই। বাম দিকে যে ছিল সে বলতেছে, তুমি আমাকে চেনোনি? কয় না, আমি আপনাকেও চিনতে পারি নাই। ইমাম আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহ আলাইহি যখন এই কথা বললেন, ডান দিকের জন বলতেছে, আহমদ, আমি হইলাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলেন সুবহানাল্লাহ। আর বাম দিকের জন বলতেছে, আমি হইলাম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। কয় কি জন্য তোমরা আসছো? কয় নবীওয়ালা, ওই নবী তোমার প্রতি এত সন্তুষ্ট হয়ে গেছে, আমাদেরকে পাঠাইছে তোমাকে নবীর কাছে নিয়ে যাওয়ার জন্য। বলেন সুবহানাল্লাহ। আই বাদ সুবহ লে যায় তুম সালাম কা মদিনা, আই বাদ সুবহ লে যায় তুম সালাম কা মদিনা, আশিক মদিনা তমন্না জানা মদিনা, আশিক মদিনা তমন্না জানা মদিনা, আসমান জমিন লৌহে কলম চন্দ সিতারে, আসমান জমিন লৌহে কলম চন্দ সিতারে, हर चीज में है नूर मोहम्मद के नजरे, हर चीज में है नूर मोहम्मद के নজরে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান বাবাজিরা, ইমাম আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহ আলাইহি যখন আবু বকর আর ওমর, এর থেকে আর বড় বন্ধু হইতে পারে কিনা বলেন? এর থেকে দুনিয়ার মধ্যে আর বড় বন্ধু হওয়ার দরকার আছে? আল্লাহ নবী আবু বকর আর ওমরকে পাঠিয়ে দিলেন, যাও। আহমদ কিন্তু স্বপ্নে দেখতেছে, যাও যাও তাড়াতাড়ি যাও। আহমদ মনক্ষুণ্ণ, বাল্য বন্ধুরা তাকে ত্যাগ করে দিয়েছে। আহমদ ঘর থেকে বের হয় না, জোহরের পর থেকে কান্না করে শুরু করে দিয়েছে। এশার পর্যন্ত যখন কান্না করলেন, এই ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি কান্না করতে করতে এক পর্যায়ে আল্লাহর নবী আবু বকর আর ওমরকে পাঠাইলেন, তাড়াতাড়ি যাও, ও একটা কাজ, একটা গুনাহের কাজের জন্য বাল্য বন্ধু ত্যাগ করে দিয়ে জোহরের পর থেকে এশার পর্যন্ত কান্না করছে, ওকে তাড়াতাড়ি নিয়ে আসো, আমি রাসূলের রওজার কাছে নিয়ে আসবো। বলেন সুবহানাল্লাহ। চিন্তা করছেন, বাল্যবন্ধু ত্যাগ করছে, দুনিয়ার মধ্যে এর থেকে আর বড় বাল্যবন্ধু দরকার আছে? কি মনে হয়, দরকার আছে?